Hello friends, সবাইকে welcome আমার নতুন ব্লগে। আজকে আমি একটা নতুন রেসিপি ট্রাই করব, তো ভাবছি সেটা তোমাদের সাথেও শেয়ার করি। রেসিপিটার নাম হচ্ছে Golap Jamun. আজকে আমি প্রথমবার বানাবো আর খুব সহজ পদ্ধতিতে। তার আগে দেখো আজকের ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা, মনে তো হচ্ছে যে বৃষ্টি পড়বে। তো চলো এখন আমি রেসিপিটা বানানো স্টার্ট করব। তো Golap Jamun রেসিপিটা আমি বানাবো সুজি দিয়ে। এই যে এখানে আমি নিয়েছি সুজি। তো প্রথমে আমি ঘি দিয়ে সুজিটাকে ভালো করে ভেজে নেব, আর তারপর কি করব না করব সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন সুজিটাতে আমি অল্প অল্প দুধ দিয়ে সুজির ডো তৈরি করব। এই যে এখানে আমি নিয়েছি এক কাপ দুধ। তো এই যে দেখো এখানে আমি সুজির ডো বানিয়ে নিয়েছি। আর গোলাপ জামুনের টেস্ট আর একটু বাড়ানোর জন্য এখানে আমি দিয়েছি গুঁড়ো দুধ। তো এখন আমি এগুলোকে সাইজ করব। তো ফ্রেন্ডস, আমার Golap Jamun বানানো কমপ্লিট। এই যে দেখো, রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে।
A few minutes later.
R next ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চেয়েছিলাম টি শার্ট প্রিন্টের ফাইনাল রেজাল্ট। তো এই যে দেখো, অতটাও পারফেক্ট হয়নি, কিন্তু যা হয়েছে মানে মোটামুটি ভালোই হয়েছে। আসলে টি শার্টটা আমি এখনও মানে ওয়াশ করিনি, তার জন্য এই যে সাদা ছিটে ফোটো দাগ দেখা যাচ্ছে। তো যদি আমি একবার ওয়াশ করি টি শার্টটা তাহলে পরিষ্কার হয়ে যাবে। তো লোগোটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটা নতুন ব্লগে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।